Welcome to Faiza's Kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ এবং মজাদার এক কিছু নাস্তার রেসিপি নিয়ে। আমি আজকে সহজভাবে নুডলস দিয়ে চারটি টিফিন রেসিপি করে দেখাবো। যদি রেসিপিগুলো এতটুকু ভালো লাগে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ রইল, যদি ভিডিওটা দেখার ইচ্ছে থাকে তাহলে ঢুকে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করব। আমি চুলাতে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গাজর আর আলু হাফ বয়েল করে দিয়ে দিয়েছি। আর দিয়েছি কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, একটা ডিম ভেঙে। আমি আজকে নুডলসটা একদম সহজভাবে রান্না করে দেখাবো, যেটা অনেকেই অনেকভাবে নুডলস রান্না করেন, কিন্তু এত সহজভাবে কেউ রান্না করেন কিনা আমি জানি না। তারপর আমি আমার মতো করে আপনাদেরকে দেখাচ্ছি। ডিমটা দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে সবগুলোর সাথে ডিমটা মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজগুলি, সেটা ফ্রোজেন ছিল, দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে, আপনার চাইলে এটা চিকেন দিয়েও রান্না করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম নুডলসগুলো। সচরাচর আমরা যেভাবে সিদ্ধ করি তাই এটা আর দেখালাম না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন নুডলসগুলো সবজিগুলোর সাথে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে, সরি, আমি কোনো এখানে মশলা ইউজ করব না, তারপরে নুডলসের মশলা দিব না। আজকে সম্পূর্ণ নুডলসটা আমি ম্যাগি মশলা দিয়ে করব। আমি এখানে 3টা ম্যাগি মশলা নুডলস দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা নুডলসের সাথে মিক্স করে, আপনারা চাইলে একটা অংশ আপনার সবজিটার মধ্যেও দিয়ে দিতে পারেন। আমি একদম সিম্পল করে দেখিয়েছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। নাড়তে নাড়তে যখন সবগুলো একসাথে মিক্স হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি পাশের চুলায় দুটা ডিম বয়েল করে স্লাইস করে নিয়েছি। আপনারা চাইলে এটা স্ক্রাম্বলও করে নিতে পারেন। দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি এটা দিয়ে, এই নুডলসটা দিয়ে আমি আপনাদেরকে বাচ্চাদের 4টা নাস্তার রেসিপি করে দেখাবো। বাচ্চারা নুডলস প্রত্যেক দিন খেতে একঘেয়েমি হয়ে যায়, তাই নুডলসটা দিয়ে আপনি ভিন্নভাবে ভিন্ন রকম করে নাস্তা তৈরি করে দিলে বাচ্চারা অনায়াসে চেটে পুটে খাবে। নুডলস দিয়ে যেভাবে 4টা রেসিপি।
এখন নুডলসটা আমি সাইডে সরিয়ে রেখে প্রথম রেসিপি তৈরি করে নিব। এখানে আমি সমোসা তৈরি করার শিট নিয়েছি, আপনারা চাইলে যে কোনো আটার ময়ান দিয়েও করে নিতে পারেন। এখানে একটা শিট আমি নিয়ে এক সাইডে দিয়ে কিছু নুডলস দিয়ে আমি একটা আটা মানে গোলা তৈরি করে নিয়েছি, 2 চামচ আটা আর 2 চামচ পানি দিয়ে। এখন দুইটা সাইড আমি দেখুন, এটা বলে বোঝানোর কিছু নেই, দুইটা পাশ এভাবে ভেঙে একটা স্কোয়ার শেপ শিট নিয়েছি আমি। তারপরে এভাবে নিচ থেকে ভালো করে টাইট করে চেপে চেপে ঘুরিয়ে নিতে হবে। এই তো আমার তৈরি হয়ে গেল নুডলসে পুর ভরা রোল। এখন সবগুলো তৈরি করে নিয়েছি, আমি চলে যাচ্ছি ভাজতে। একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। ভাজতে ভাজতে যখন একটা সাইড একটু কালার চলে আসবে তখনই আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। নাড়তে নাড়তে যখন পর্যাপ্ত পরিমাণ কালার চলে আসবে তখন আমি তেল জড়িয়ে এটাকে নামিয়ে নিব। এখন আমি একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছি যাতে অতিরিক্ত তেলটা চুষে নেয়। এই তো আমার তৈরি হয়ে গেল নুডলস দিয়ে প্রথম রেসিপি নুডলস রোল। এখন চলে যাচ্ছি আমি দ্বিতীয় রেসিপিতে। আমি এখানে একটা শিটকে দুইটা ভাগ করে নিয়েছি। এটা লম্বা হচ্ছে 6 ইঞ্চি আর পাশে হচ্ছে 2.5 ইঞ্চি। দুইটা শিট আমি এভাবে মাঝ বরাবর করে তারপরে মাঝখানে আমি কিছু দিয়ে দিচ্ছি নুডলস। আপনার চাইলে চামচ দিয়ে দিতে পারেন, চামচ দিয়ে দিয়ে আবার হাত দিয়ে ধরতে হয়, সেজন্যই আমি একেবারে হাত দিয়ে দিয়েছি, তাই এটা আপনারা কিছু মনে করবেন না প্লিজ। এখন একটা পাশ এভাবে দিয়ে উল্টো পাশ থেকে আরেকটা পাশ একটু এভাবে চেপে দিচ্ছি, দিয়ে আবার ওই পাশটা এভাবে সেম প্রসেসে দিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা এটার একটা ধাপ থেকে আরেকটা ধাপ চেঞ্জ করবেন, বাচ্চারা এটা অনায়াসে পছন্দ করে নেবে। যে ভিন্নভাবে ভিন্ন নাস্তার রেসিপি সবগুলো আমি একইভাবে তৈরি করে এখন চলে যাচ্ছি ভাজতে। কারণ সব বাচ্চারাই একই খাবার বারবার খেতে চায় না, বাচ্চারা কেন বড়রাও একই খাবার বারবার খেতে চায় না। তাই আপনি যদি একই জিনিস দিয়ে একটু ডিজাইনটা চেঞ্জ করে দেন কিন্তু বাচ্চারা সেটা বুঝবে না, অনায়াসে খেয়ে নেবে। আমি উল্টে পাল্টে দিয়ে পর্যাপ্ত পরিমাণ যখন কালার চলে এসেছে তখন এটাকে তেল ঝরিয়ে নামিয়ে নিব।
কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিলে কি অতিরিক্ত তেলটা চুষে নেয়। সেম প্রসেসে আমি 2 নাম্বার টিফিন রেসিপিটা তৈরি করে নিলাম। এখন চলে যাব আমি 3 নাম্বার টিফিন রেসিপি তৈরি করার জন্য। এখানে আমি আবারও 6 ইঞ্চি প্লাস 2.5 ইঞ্চি, লম্বায় 6 ইঞ্চি, পাশে 2.5 ইঞ্চি একটা শিট নিয়ে নিয়েছি। একটা কোনা এভাবে ভেঙে আমি কোনার মধ্যে একটু মানে গ্লু লাগিয়ে নিচ্ছি, যেটা আমি আগে তৈরি করে রেখেছি 2 চামচ আটা আর 2 চামচ পানি দিয়ে। সবগুলোতে এই আটাটা লাগিয়ে নিলে এটার কনজাকশনটা মানে ফিটিংটা খুব ভালো হবে। দেখুন আমি একটা সাইড ভেঙে যেভাবে আমরা এই যে আরেকটা উল্টে সেম প্রসেসে আবার গ্লুটা একটু ভালো করে লাগিয়ে নিতে হবে, না এটা ছুটে যাবে, যেহেতু এটা সমোসার শিট। দেখুন এইভাবে উল্টে দিলে একটা পকেটের মতো তৈরি হয়ে যাবে। সেই পকেটের মধ্যে এখন ঢুকিয়ে দেব আমি সেই নুডলসের পুরটা দিয়ে আবারও এই মুখের মধ্যে একটু গ্লু লাগিয়ে এভাবে উল্টে চাপ দিয়ে দিব। এই তো দেখুন আমার হয়ে গেল 3 নাম্বার টিফিন রেসিপি নুডলসের পুরবড়া সমোসা। এখন চলে যাব ভাজতে। আমি কিন্তু এগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এটা এখন একটা পার যখন কালার চলে আসবে তখন সেম প্রসেসে উল্টে দিচ্ছি। আপনারা এক এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগসের প্যাকেটের মধ্যে রেখে অনায়াসে 1 মাস পর্যন্ত এটা সংরক্ষণ করতে পারবেন। এই তো যখন পর্যাপ্ত পরিমাণ কালার চলে আসে তখন তেল জড়িয়ে নামিয়ে নিয়েছি। আমার অনায়াসে তৈরি হয়ে গেল নুডলসের পুরবড়া প্রেটিস। এখন আমি 4 নাম্বার রেসিপিতে চলে যাচ্ছি। এখন সেই শিট থেকে একটা শিট নিয়ে আমি এটাকে 4টা ভাগে ভাগ করে নেব। দেখুন এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন সেম প্রসেসে একটা মাঝখান দিয়ে কেটে নেব।
কাটা হয়ে গেছে। এখন আমি এটা থেকে একটা শিট নিয়ে এখন আমি চারপাশে একটু গ্লু লাগিয়ে নেব। গ্লু লাগিয়ে মানে একটু নুডলস দিয়ে, নুডলসের পুর দিয়ে দিচ্ছি, দিয়ে চারপাশে গ্লু লাগিয়ে নেব। গ্লুটা যখন লাগানো হয়ে যাবে তখন একটা কর্নার ধরে মাঝামাঝি দিয়ে একটা ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে কর্নারগুলো ভালো করে চেপে লাগিয়ে দেব। দেখুন, এখন আমি যেটা করব, একটু মাঝ বরাবর এভাবে আঙ্গুল দিয়ে চেপে তারপর দুটা পাশ এনে গ্লু দিয়ে লাগিয়ে দেব। তাহলে তৈরি হয়ে যাবে আমার নুডলসের পুর ভরা অন্থন। দেখুন, এই তো তৈরি হয়ে গেল আমার 4 নাম্বার টিফিন রেসিপি। এখন চলে যাব সেম প্রসেসে সবগুলো করে নেব। চলে যাচ্ছি ভাজতে। আপনারা অনায়াসে এই টিফিন রেসিপিগুলো করে নিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। এগুলো যখন আমি ফ্রোজেন করে রেখে দিই, যখন বাচ্চাদের টিফিনের প্রয়োজন হয় 2-4টা করে নামিয়ে তারপরে আমি ভেজে বাচ্চাদের টিফিনে দিয়ে দিই। কিন্তু বাচ্চারা একঘেয়েমি করে না, যেহেতু আমি ভিন্নভাবে নাস্তাগুলো তৈরি করে দিই। কিন্তু ভিতরের নুডলস পুরটা কিন্তু একই জিনিস, কিন্তু উপরটা যখন চেঞ্জ হয়ে যায় তখন খেতে অনেক ভালো লাগে। এই তো আমার 4 নাম্বার রেসিপিটা করা শেষ হয়ে গেল। এটা হচ্ছে নুডলসের পুর ভরা অন্থন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে আগাবো। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।